নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী অনুপাত ও সমানুপাত কষে দেখি 5.3, পেজ নাম্বার হচ্ছে 97। আমরা চারের দাগের অঙ্ক সলভ করব। আমরা ম্যাথটা তোমাদের দেখাচ্ছি। যদি এ রেশিও বি সমান বি রেশিও সি হয় তবে প্রমাণ করে তিনটে অঙ্ক আছে, বড় হবে প্রত্যেকটা অঙ্ক আমি তোমাদের পার্ট বাই পার্ট করব। কিন্তু সর্বপ্রথম যেটা তোমাদের মনে রাখতে হবে যে এই মানটা তোমাদের প্রত্যেকবারই একই হবে, এই জন্য আমি নাম্বার দিইনি। এখানে আমরা ধরবো যে যদি এ রেশিও বি সমান বি রেশিও সি আছে তো এটাকে আমরা ধরে নেব যে, আচ্ছা এইটাকেই আমরা ধরে নিই, যদি লেখার দরকার নেই, ধরি এ রেশিও বি সমান বি রেশিও সি সমান কে, যেখানে কে একটি অশূন্য ধ্রুবক, যেখানে কে একটি অশূন্য ধ্রুবক, এরকমভাবে আমরা ধরব। এইখান থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে এই যে বি রেশিও সি এটা ইকুয়াল টু কে, বা বি বাই সি সমান কে, বা বি সমান হচ্ছে সি কে। এই মানটা আমরা মনে রাখবো, প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু এই মানটা আমাদের কাজে লাগবে, মনে রাখতে হবে তাই। আর এইখানে আছে যে এ রেশিও বি সমান হচ্ছে কে, দুটো আলাদা করে কে লিখেছি, তাহলে এ বাই বি সমান হচ্ছে কে, বা A equal to B K. এরপর এইখানে যেটা আগের অঙ্কে আমরা করিনি একবারও, এই যে বি এর মানটা সি কে আছে, এই যে বিটা আছে, এই বি এর জায়গাতে আমরা সি কেটাকে বসাবো, তাহলে আমাদের কত হচ্ছে এর মানটা সি কে স্কোয়ার, আমাদের এর মানটা আসছে সি কে স্কোয়ার। তাহলে এ সমান সি কে স্কোয়ার আর বি সমান হচ্ছে সি কে, এই দুটো মান তোমরা মনে রাখো, ঠিক আছে। তাহলে আমরা নতুন করে এই মান দুটোকে মনে রাখছি যে এ সমান হচ্ছে সি কে স্কোয়ার আর বি সমান হচ্ছে সি কে। একের দাগের অঙ্কে আছে বামপক্ষ অথবা লেফট হ্যান্ড সাইড আছে A plus B by B plus C, এই পুরোটার হোল স্কোয়ার আছে। তাহলে এর মান কত বেরিয়েছে, এর মান বেরিয়েছে সি কে স্কোয়ার আর বি এর মান বেরিয়েছে সি কে, আর এইখানে হচ্ছে বি মানে হচ্ছে সি কে আর সি এর কোনো মান নেই, এইটা এরকম হবে মানটা বসানোর পর। এইখান থেকে কি কমন যাচ্ছে দেখে নেব। এই দুটো জায়গা থেকে দেখো সি কে কমন যাচ্ছে, তাহলে এইখান থেকে যদি সি কে কমন যায় তাহলে এইখানে কে পড়ে থাকছে আর এইখানে ওয়ান পড়ে থাকছে, আর এইখান থেকে যদি সি কমন যায় তাহলে এইখানে নিচে সি কমন গেলে কে আর এইখানে ওয়ান, এই পুরোটার কিন্তু হোল স্কোয়ার আছে। তাহলে কে প্লাস ওয়ান কে প্লাস ওয়ানে কাটুক, সি আর সি এ কাটুক, তাহলে শুধু কে পড়ে থাকছে, তার মাথায় একটা হোল স্কোয়ার আছে, মানে আলটিমেটলি এটা কে স্কোয়ার হচ্ছে। এটা হচ্ছে আমাদের বাম পক্ষ। এরপর ডান পক্ষতে কি আসছে দেখি, ডান পক্ষকে বলা যায় রাইট হ্যান্ড সাইড। ডান পক্ষের মান আছে A square plus B square divided by আছে B square plus C square. তাহলে এর মান কত বলেছি তোমাদের মনে আছে? সি কে স্কোয়ার তার হোল স্কোয়ার হবে, যেহেতু এ স্কোয়ার আছে, আর বি মান হচ্ছে সি কে স্কোয়ার মানে হচ্ছে তার স্কোয়ার, বি মানে হচ্ছে সি কে তার whole square plus C square. এইখান থেকে হোল স্কোয়ারটাকে যদি ভাঙা যায় তাহলে হচ্ছে দেখো সি স্কোয়ার আর কে স্কোয়ারে স্কোয়ার মানে 2 2 যা 4, গুণের সময় পাওয়ারগুলো কিন্তু এই যখন এই রকম থাকবে টু the পাওয়ার, দুটো পাওয়ার থাকলে গুণ হবে, মানে কে টু the পাওয়ার 4, এটা হচ্ছে সি স্কোয়ার কে স্কোয়ার, যে সি এর মাথায় 2 কে এর মাথায় 2, এটাও সি এর মাথায় 2 কে এর মাথায় 2, আর এটা হচ্ছে সি স্কোয়ার। উপরে কমন যাচ্ছে C square K square common যাচ্ছে, তাহলে সি স্কোয়ার যদি কমন যায় তাহলে এইখানে সি স্কোয়ার কমন গেলে সিটা উড়ে চলে যাচ্ছে, আর K to the power 4 থেকে কে স্কোয়ার কমন গেলে কে স্কোয়ার পড়ে থাকছে, আর এইখানে কিচ্ছু পড়ে থাকছে না মানে +1। এইখান থেকে সি স্কোয়ার কমন যাচ্ছে তাহলে কে স্কোয়ার পড়ে থাকছে, আর এইখানে +1, এইটা এইটা কাটছে, এইটা এটা কাটছে, তাহলে আলটিমেটলি পড়ে থাকছে আমার কে স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি বাম পক্ষ সমানে ডান পক্ষ, অথবা লিখতে পারি left hand side equal to right hand side proved. তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা পিছন দিকে গিয়ে ডান বাম পক্ষটা দেখে নিতে পারো। আমরা নেক্সট ভিডিওতে চলে যাব। দেখো আমরা মানটা নির্ণয় করেছিলাম, আর একবার লিখে দিচ্ছি, এ সমান সি কে স্কোয়ার নির্ণয় করেছি আর বি সমান সি কে নির্ণয় করেছি, এটা তো মনে রাখতে হবে। তাহলে দুইয়ের দাগে আছে দেখো বাম পক্ষ অথবা লেফট হ্যান্ড সাইড কি আছে, A square B square C square into 1 by A cube plus 1 by B cube plus 1 by C cube. তাহলে এর মান হচ্ছে সি কে স্কোয়ার বসালাম, বি এর মান আচ্ছা এ স্কোয়ার আছে তাহলে সি কে স্কোয়ার তার হোল স্কোয়ার, আর বি মানে হচ্ছে সি কে তার স্কোয়ার আছে মানে তার স্কোয়ার, আর সি স্কোয়ার যেমন আছে থাক। একই রকমভাবে এর মান হচ্ছে সি কে স্কোয়ার বসালাম, তার হোল কিউব আছে দেখো, তাহলে হোল কিউব দিলাম, এইখানে বি এর মান সি কে আছে তার হোল কিউব দিলাম, আর এইখানে যেমন আছে 1 বাই সি কে কিউব লিখলাম, 1 বাই সি কিউব। তাহলে সি এর মাথায় স্কোয়ার আছে মানে সি স্কোয়ার হবে, আর কে এর স্কোয়ারে স্কোয়ার আছে মানে কে টু the পাওয়ার 4। এইখানে সি এর মাথায় স্কোয়ার আর কে এর মাথায় স্কোয়ার, আর এইখানে শুধু সি এর মাথায় স্কোয়ার। আর ভিতরটা কি হচ্ছে দেখব, ভিতরটা হচ্ছে দেখো সি এর মাথায় কিউব আছে আর কে স্কোয়ারের কিউব মানে 3 2 যা 6, যোগ হবে না, এই যে স্কোয়ার আর এখানে কিউব 3 2 যা 6 হবে, তাহলে k to the power 6। একই রকমভাবে সি এর মাথায় কিউব আছে আর কে এর মাথায় কিউব আছে আর এখানে সি এর মাথায় কিউব আছে। এইখানে কি হচ্ছে তাহলে দেখো, গুণের সময় পাওয়ারগুলো যোগ হয় আমরা জানি, তাহলে এইখানে পাওয়ার আছে 2, এইখানে 2, এইখানে 2, 2 আর 2 এ 4 আর 2 এ যোগ করলে 6 হয়, আর কে এর মাথায় 4 আছে 2 আছে, মানে যোগ করলে 6 হয়। এইখানে এলসিএম কোনটা? C cube C cube C cube, তাহলে এলসিএম সি কিউব আর k to the power 6 k cube কিছু নেই, তাহলে যেটা সব থেকে বড় হবে সেটাই হবে, তাহলে k to the power 6 হবে। তাহলে এইখানে C cube k to the power 6 মানে এইখানে 1ই হচ্ছে, আর এইখানে সি কিউব সি কিউবে কেটে যাচ্ছে, আর k cube k to the power 6কে কে কিউব দিয়ে ভাগ করলে হয় k to the power 3, তাহলে k to the power 3 into 1 মানে k to the power 3। আর এইখানে সি কিউব সি কিউব কেটে যাচ্ছে, কিন্তু কে টু the পাওয়ার 6টা পড়ে থাকছে, k to the power 6 plus 1 মানে k to the power 6। এরপর এই যে এই জায়গাটা কাটাকাটি হবে, এই যে কে টু the পাওয়ার 6-এর সাথে k to the power 6 কাটাকাটি হবে, আর এইটা কাটাকাটি হলে সি কিউব পড়ে থাকছে, আলটিমেটলি পড়ে থাকছে সি কিউব আর এইখানে 1 plus k cube plus k to the power 6। তাহলে এইটা বাম পক্ষের মানটা এসেছে। একই রকমভাবে আমরা কি করব, ডান পক্ষের মানটা নির্ণয় করব, ডান পক্ষ অথবা রাইট হ্যান্ড সাইড। এইখানে আমরা মান হচ্ছে a cube plus b cube plus c cube। তাহলে এ কিউব এর মান কত? এর মান হচ্ছে সি কে স্কোয়ার, তার হোল কিউব হবে একই রকম, আর এখানে বি এর মান সি কে তার হোল কিউব হবে, আর এটা সি কিউব। কিউবের বাইরে নিয়ে এলে কি হবে, সি এর মাথায় কিউব আর 3 2 যা 6, আর সি এর মাথায় কিউব, কে এর মাথায় 3, আর এটা কমন কি যাচ্ছে দেখো, C cube C cube C cube তিন জায়গায় আছে, কমন যাবে। তাহলে এইখানে পড়ে থাকছে k to the power 6, এইখানে পড়ে থাকছে কে 3, আর এখানে পড়ে থাকছে 1। এটাকে সাজিয়ে নেব, তাহলে 1 plus k cube plus k to the power 6, এটা হচ্ছে আমার ডান পক্ষ। আর বাম পক্ষটা বেরিয়েছিল এটা, এই দুটো নিশ্চয়ই সমান, তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ, অথবা left hand side equal to right hand side proved. আমাদের লাস্টের যে অঙ্ক আছে সেটা আমরা সলভ করব। তাহলে আমাদের মানটা কি এসেছে, এ সমান সি কে স্কোয়ার এসেছে আর বি সমান এসেছে সি কে। এই মানটা মনে রাখতে হবে, যেটা প্রথমে নির্ণয় করেছি তিনের দাগে। চারের দাগে তিনের অঙ্কটা আছে, বাম পক্ষ লিখব, অথবা লেফট হ্যান্ড সাইড লিখব। কি আছে দেখো, A B C into A plus B plus C তার whole cube divided by A B plus BC plus C A তার হোল কিউব। তাহলে এর মান কত? এর মান দেখো লিখলাম এইমাত্র সি কে স্কোয়ার, বি এর মান সি কে, সি এর মান হচ্ছে শুধু সি। আর এইখানে এ এর মান আবার লিখতে হবে সি কে স্কোয়ার প্লাস আছে সি কে প্লাস আছে সি তার হোল কিউব। এইখানে কি হবে, এ এর মান হচ্ছে সি কে স্কোয়ার, বি এর মান হচ্ছে সি কে প্লাস বি এর মান সি কে, সি এর মান সি এই থাক, আর সি এর মান সি আর এ এর মান সি কে স্কোয়ার, এটার হোল কিউব আমরা লিখলাম। এরপর দেখো, এরপর হচ্ছে কটা সি আছে, 1 2 3, তার মানে সি এর মাথায় কিউব হবে, আর এইখানে কে এর মাথায় 2, কে এর মাথায় কিছু নেই মানে 1, মানে কিউব হবে। এইখান থেকে কি কমন যাবে? এইখান থেকে আমার কমন যাচ্ছে সি, সিটা কমন যাবে, তাহলে সি এর মাথায় কিউব আছে, কমন নিয়ে পরে সেটা বাইরে যখন আসবে কিউব হিসাবে আসবে। এরপর কমনটা তুমি মনে রাখো যে কমন মানে এইখানে, আচ্ছা একটা কাজ করা যায়, আমি এই কমনটা তোমাদেরকে নিয়ে বোঝাচ্ছি, এটা আমি ব্র্যাকেট দিয়ে দিলাম। এখান থেকে সি কমন যাচ্ছে, এখানে পড়ে থাকছে কে স্কোয়ার, এখানে পড়ে থাকছে কে, আর এখানে পড়ে থাকছে 1, এই পুরোটার হোল কিউব আমি এখন বাইরে বার করিনি। এইখান থেকে কমন যাবে, আগে গুণটা করে নিই, সি স্কোয়ার কে এর কিউব, সি স্কোয়ার কে, আর এখানে সি স্কোয়ার কে স্কোয়ার তার হোল কিউব। এরপর দেখো মজাটা, এইখান থেকে কমন যাবে, সি কমন যাচ্ছে, মানে যখন বাইরে বেরোবে কিউব হিসাবে বাইরে বেরিয়ে যাবে, তাহলে সি কিউব কে কিউব তো বাইরে আছেই, আর সি কিউব বেরিয়ে যাচ্ছে, পড়ে থাকছে 1 plus K plus K square তার হোল কিউব। আর এইখানে পড়ে থাকবে কমনটা কি যাবে দেখি, যেটা সব থেকে ছোটো সেটা কমন যাবে, সি স্কোয়ার কেটা কমন যাবে। তাহলে সি স্কোয়ার কে যদি কমন যায়, তাহলে এইখানে পড়ে থাকছে কে স্কোয়ার, এইখানে পড়ে থাকছে 1, আর সি স্কোয়ার কে যদি কমন যায়, সি স্কোয়ারটা চলে গেল, কে স্কোয়ারের থেকে কে চলে গেল, কে পড়ে থাকবে কিউব, এই পুরোটার কিউব, পুরোটার কিউব সমান সি এর কিউব, সি এর কিউব মানে C to the power 6 হচ্ছে, আর কে কিউব হচ্ছে 1 প্লাস কে প্লাস কে স্কোয়ারের হোল কিউব। এরপরে এটাকে বাইরে বার করো, সি স্কোয়ার কে তার হোল কিউব বাইরে বেরোবে, তাহলে সি স্কোয়ার কে তার হোল কিউবটা বাইরে বেরোবে, ভিতরে সাজাবো, ওয়ানটাকে আগে লিখবো, তারপর কেটাকে লিখবো, তারপর কে স্কোয়ারটাকে লিখবো, তার হোল কিউব। তাহলে এই দুটো নিশ্চয়ই কেটে যাবে। এরপর দেখো C to the power six k cube divided by C এর মাথায় স্কোয়ার আছে, কিউব মানে থ্রি টু যা সিক্স আর কে কিউব, তাহলে এই C six C six k cube k cube পড়ে থাকছে ওয়ান। আর এই যে দেখো এইখানে এই যে ডান পক্ষে ওয়ান অলরেডি আছে, এটাকে আমাকে কষতে হবে না, এইটা সমান হচ্ছে ডান পক্ষ অথবা রাইট হ্যান্ড সাইড, আমরা লিখলাম প্রুফড। আমাদের সলভ হয়ে গেল চারের দাগের প্রশ্ন। পরের ভিডিওতে আমরা পাঁচের দাগের প্রশ্ন সলভ করব, তোমরা দেখতে থাকো। তোমাদের ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।